একজন প্রেমিকা অথচ তার প্রেমিক ছয় জন। হঠাৎ ঘটনাক্রমে ছয়জন প্রেমিক একত্রেই প্রেমিকার সামনে হাজির ঢাকার একটি রেস্তোরাঁয়।
ভাইরে, ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। একটা মেয়ের ছয়টা বয়ফ্রেন্ড আজকে ভালো মতো কট খাইছে, ঠিক আছে। আল্লাহ জানে কে যে এই কাজটা করছে, আমি এখনও পুরো ভিডিওটা দেখি নাই, তবে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল। আমরা আজকে এই ভিডিওটা নিয়ে কিছু কথা বলবো। আগে কথা আগে ভিডিও ফুটেজটা দেখি, তারপরে কথা বলবো। দয়া করে ভিডিওটা দেখবেন, আমার কথাগুলো শুনে যাবেন। তো চলুন আগে ভিডিওটা দেখে আসি।
একজন প্রেমিকা অথচ তার প্রেমিক ছয় জন। হঠাৎ ঘটনাক্রমে ছয়জন প্রেমিক একত্রেই প্রেমিকার সামনে হাজির ঢাকার একটি রেস্তোরাঁয়। তো একত্রে ছয় জনের সাথে প্রেম করতে গিয়ে বড় ধরনের কট। পুরো ভিডিওটি দেখুন, মজা পাবেন।
ভাইরে, আমার মনে হয় যে মেয়েটার এক বিন্দু পরিমাণ লজ্জা শরম নাই। দেখেন মেয়েটার মুখ থেকে আরো কিভাবে কথা বাইরেতেছে। মেয়েটা আসলে ভিডিওটা কিন্তু স্পষ্ট না, মানে স্পষ্টভাবে বোঝা যেতেছে না। যদি মেয়েটার কাছে মাইক্রোফোন থাকতো তাহলে কথাগুলো শুনতে পারতেন। মেয়েটাকে যখন জিজ্ঞেস করছে এরা কারা, মেয়েটা প্রশ্নের উত্তরে বলতেছে যে এরা আমার ফ্রেন্ড। একজন আরেকজনকে বলতেছে আমি কি ফ্যান, ও মানে এরকমই চলতেছে আর কি। যে কটটা খাইছে ভাই, আমার কাছে অনেক ভালো লাগছে। আমি চাই যে মেয়েরা এই কাজগুলো করে তারা যেন প্রতিনিয়ত এরকম কট খায়, ঠিক আছে। মানে ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দেবেন, যেহেতু আমাদের দেশে আর কোনো মেয়ে একটা রাখে আরেকটার সাথে রিলেশন না করে। যাই হোক দেশটা ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন, এটা কিন্তু একটা শিক্ষণীয় ভিডিও, সবার সাথে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বিশেষ করে বেশি বেশি শেয়ার করবেন মেয়ে ফ্যান থাকলে, যেহেতু ওরা যাতে এই কাজগুলো করতে না পারে। আল্লাহ হাফেজ।